প্রিয় দ্বীনি ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বন্ধুরা, জীবনের প্রতিটি মানুষ কখনো না কখনো ক্ষতির মুখোমুখি হয়। কখনো হারায় প্রিয়জন, কখনো ভেঙে পড়ে কোনো স্বপ্ন, আবার কখনো কেবল একটা শব্দ বা আচরণ ভেতরটা চুরমার করে দেয়। এমন সময় মনে হয় জীবনের সব দরজা বুঝি বন্ধ হয়ে গেছে, সব আলো নিভে গেছে। একাকিত্ব, হতাশা, অপূর্ণতা যেন আত্মার ভেতরে বিষ ছড়ায়। কিন্তু বাস্তবতা হল, ক্ষতি মানেই শেষ না, বরং অনেক সময় এই আঘাতই জীবনের এক নতুন শুরুর পূর্বাভাস। অনেক গভীর ঘুমে থাকা শক্তিগুলো, আত্মবিশ্বাস, ধৈর্য, সাহস, এই ক্ষতির মাধ্যমেই জেগে ওঠে। আল্লাহ কোনো কিছুই উদ্দেশ্যহীন করেন না। তিনি জানেন তুমি কোথায় ভেঙে পড়বে, আবার কোথা থেকে উঠে দাঁড়াবে। তাই তুমি যদি এখন কষ্টে থাকো, মনে রেখো, এই ক্ষতি তোমাকে শেষ করতে নয়, বরং তোমাকে গড়ে তুলতে এসেছে। তোমার ভেতরের ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তোলার জন্যই এই কষ্ট। এই ক্ষতির মধ্যেই হয়তো লুকিয়ে আছে তোমার জীবনের সবচেয়ে বড় সফলতার শুরু। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে বিষয়টিকে মোট ১৩টি পর্বে ভাগ করে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি বন্ধুরা আমাদের পাশে থাকবে। ১. যে ক্ষতি তোমাকে ভেঙে দেয় সেটাই তোমাকে গড়ে তোলে। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন সবকিছু থমকে যায়, ভেতরটা যেন ভেঙে পড়ে, চারপাশে অন্ধকার নেমে আসে। মনে হয় এই ক্ষতি থেকে আর কখনো ফিরে আসা যাবে না। কিন্তু ঠিক তখনই এই ভাঙনের মধ্য থেকেই জন্ম নেয় এক নতুন তুমি, আরও শক্তিশালী, আরও পরিণত, আরও ইমানদার। তুমি যেটাকে আজ শেষ ভাবছ, হতে পারে সেটাই তোমার জীবনের আসল শুরু। অনেক সময় আল্লাহ আমাদের কিছু কিছু সম্পর্ক, স্বপ্ন বা সুযোগ ছিনিয়ে নেন, যেন আমরা বুঝতে পারি আমরা যতটা দুর্বল ভাবি নিজেকে, আসলে আমরা তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। আমাদের ভেতরে যে ইমান, যে সহনশীলতা, যে আত্মশক্তি লুকিয়ে আছে, সেটার প্রকাশ হয় ঠিক এই ক্ষতির সময়ই। আল্লাহ নিজেই ঘোষণা করেছেন, ইন্না মা আল উসরি ইউসরা ফা ইন্না মা আল উসরি ইউসরা। নিশ্চয় কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত ৬। এই আয়াতে কষ্ট এবং স্বস্তি একসাথে দুবার এসেছে। এটি নিছক পুনরুক্তি নয়, বরং একটি ডিভাইন প্রমিস। তুমি এখন কষ্টে থাকলেও এর সাথে সাথে তোমার জন্য স্বস্তিও নির্ধারিত হয়ে গেছে। শুধু ধৈর্য ধারো, আল্লাহর পরিকল্পনার ওপর ভরসা রাখো। তোমাকে যে ক্ষতি কাঁদিয়েছে সেটাই একদিন তোমাকে গর্বিত করে তুলবে। তাই এখনই থেমে যেও না, কারণ আল্লাহ তোমার এই ভাঙন দিয়েই তোমাকে গড়ছেন আরও সুন্দরভাবে, আরও অর্থপূর্ণভাবে।
2. ভাঙনেই সৃষ্টি হয় নতুন জীবনের ভিত্তি। প্রকৃত পরিবর্তন তখনই আসে যখন পুরনো কিছু ভেঙে পড়ে। যেমন একটা পুরনো ভবন ধ্বংস না হলে সেখানে নতুন, সুন্দর এবং মজবুত ভবন তৈরি করা যায় না, তেমনি অনেক সময় আমাদের ভেতরের পুরনো চিন্তা, সীমাবদ্ধতা, ভয় আর আত্মবিশ্বাসহীনতা ভাঙতেই হয়, যেন আমরা নতুন করে গড়ে উঠতে পারি। তুমি হয়তো অনেক কিছুতে ভরসা করেছিলে, মানুষ, সম্পর্ক, স্বপ্ন, কিন্তু আল্লাহ জানতেন এগুলোর ভরসা ভঙ্গুর। তাই তিনি নিজ হাতে সেগুলোকে ভেঙে দিলেন, যেন তুমি সত্যিকারের ভিত্তির ওপর দাঁড়াতে পারো। আর সেই ভিত্তি হল আল্লাহর ওপর পূর্ণ ভরসা ও ইমান। তোমার স্বপ্ন যদি ভেঙে যায়, তাহলে থেমে যেও না, বরং নিজেকে প্রশ্ন করো, এই ভাঙনের পেছনে আল্লাহর কি পরিকল্পনা ছিল? হতে পারে যেটাকে তুমি চেয়েছিলে সেটা তোমার জন্য ভালো ছিল না। হতে পারে আল্লাহ তোমার জন্য এমন কিছু রেখেছেন যার কল্পনাও তুমি করনি। এই ভাঙনের মধ্য দিয়েই তুমি তৈরি হচ্ছ সেই অসাধারণ ভবিষ্যতের জন্য। তুমি আজ যা হারিয়েছ তা হয়তো ফিরে আসবে আরও উন্নত, আরও পরিপূর্ণ রূপে। কারণ আল্লাহ কেবল ভাঙেন না, তিনি ভেঙে আরও ভালো করে তৈরি করেন। তাই ভাঙনকে ভয় না পেয়ে বরং তাকে আল্লাহর পক্ষ থেকে নতুন জীবনের ভিত্তি ভাবো, কারণ এই ধ্বংস থেকেই শুরু হতে পারে তোমার জীবনের সেরা অধ্যায়। 3. আল্লাহর পরিকল্পনা সব সময় তোমার কল্যাণে। জীবনের কঠিন সময়গুলোতে আমরা প্রায়ই হতাশ হয়ে পড়ি। মনে হয় আল্লাহ আমাদের ভুলে গেছেন। আমরা প্রশ্ন করি, আল্লাহ কেন আমাকে এই কষ্টে ফেললেন? আমি তো কাউকে কষ্ট দেইনি, তাহলে কেন আমি নিজে এতটা ব্যথিত? এই প্রশ্নগুলো খুবই মানবিক, কিন্তু তার উত্তর লুকিয়ে আছে আল্লাহর অদৃশ্য পরিকল্পনায়। আল্লাহ কখনো কাউকে কষ্ট দেন না বিনা কারণে। তার প্রত্যেকটি কাজেই থাকে হিকমা, একটা গম্ভীর গভীর প্রজ্ঞা, যা আমরা অনেক সময় বুঝতে পারি না। ঠিক যেমন চিষ্টু বোঝে না কেন ডাক্তার তাকে ইঞ্জেকশন দিচ্ছে, তেমনি আমরা বুঝি না কেন আল্লাহ আমাদের ভাঙাচুরা করছেন। কিন্তু জানো কি, তিনি জানেন এই কষ্টের মধ্যেই আছে আমাদের ভবিষ্যতের কল্যাণ। আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়াহুয়া কুরহুন লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইয়্যান ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআও ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। তোমাদের ওপর লড়াইয়ের বিধান দেওয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়, এবং হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে কোনো বিষয় তোমরা পছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর, এবং আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত 216।
এই আয়াতটি আমাদের চোখ খুলে দেয়। আমরা হয়তো যা হারিয়েছি তা নিয়ে আজ দুঃখিত, কিন্তু কিছুদিন পর হয়তো বুঝতে পারব এই হারানোটা না ঘটলে আমরা আজকের জায়গায় আসতে পারতাম না। তাই ধৈর্য ধরো, আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখো। তার পরিকল্পনা সবসময় তোমার মঙ্গলের জন্য, এমনকি যখন তা কষ্টের মোড়কে আসে তখনও। তুমি এখন যা বুঝতে পারছ না, ভবিষ্যতে সেটাই তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হয়ে উঠবে।
কষ্ট ছাড়া আত্মার জাগরণ হয় না। জীবনের সবচেয়ে গভীর শিক্ষা আসে কষ্টের মাঝ থেকে। তুমি যতই চাই না কেন একটি নিরবিচারে শান্তিময় জীবন, বাস্তবতা হল বড় কিছু পেতে হলে বড় কষ্টের মধ্য দিয়েই যেতে হয়। দুনিয়াতে এমন কোনো মহান মানুষ নেই যিনি ব্যথা ও বেদনার স্বাদ পাননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কারাম, অলিয়া উলিয়ারা প্রত্যেকেই ভীষণ কষ্টের মধ্য দিয়ে গেছেন। কিন্তু সেই কষ্টই তাদের আত্মাকে জাগিয়েছে, পরিশুদ্ধ করেছে আর আল্লাহর প্রিয় বান্দা হিসেবে গড়ে তুলেছে। তুমি যদি এখন মনে করো আমি শেষ, আর পারছি না, তাহলে বুঝে নাও এখানেই শেষ নয়, বরং এখান থেকেই শুরু হতে পারে তোমার আত্মার জাগরণ। হয়তো এই কষ্টই তোমাকে আল্লাহর আরও কাছে টেনে নিচ্ছে। হয়তো তুমি এতদিন আত্মতৃপ্তিতে ছিলে, গাফেল ছিলে, আর এই ব্যথাই তোমাকে আল্লাহর দরজায় কান্না করে দাঁড় করাবে। আল্লাহ কখনো তোমাকে ভেঙে দেন না তোমাকে নষ্ট করতে, বরং তিনি ভেঙে দেন যেন তুমি গড়ো নতুনভাবে, তাঁর নৈকট্যে, তাঁর ভালোবাসায়, তাঁর রহমতে। তাই কষ্টকে ভয় পেও না, এটাকে এক উপলক্ষ বানাও নিজের আত্মাকে জাগিয়ে তোলার, নিজের ভেতরের ঘুমন্ত ইমানকে জাগানোর, এক নতুন তুমিকে গড়ে তোলার। কারণ কষ্টই সেই আগুন যা তোমাকে পুড়িয়ে নয়, বরং শুদ্ধ করে গড়ে তুলবে একজন আল্লাহ ভীরু, দৃঢ়চিত্ত ও আলোয় ভরা মানুষ হিসেবে। ৫. হারিয়ে যাওয়াটাই অনেক সময় খুঁজে পাওয়ার শুরু। জীবনের কিছু সময় এমন আসে যখন তুমি নিজেকেই আর চিনতে পারো না। মনে হয় তুমি হারিয়ে গেছ, ভবিষ্যৎ অস্পষ্ট, আত্মবিশ্বাস তলানিতে, স্বপ্ন ভেঙে চুরমার। মনে হয় চারপাশের সবাই চলে গেছে, কেউ পাশে নেই। কিন্তু ঠিক এই অবস্থানেই লুকিয়ে থাকে এক মহামূল্যবান সত্য, এই হারিয়ে যাওয়াটাই হতে পারে তোমার আসল খুঁজে পাওয়ার সূচনা। যাদের ওপর তুমি ভরসা করেছিলে, যারা তোমাকে বারবার আশাহত করেছে, কষ্ট দিয়েছে, সরে গেছে, তারা সরে গিয়েছে কেবল এই জন্যে যে তুমি বুঝতে পারো স্থায়ী আশ্রয় কেবল একটাই, আল্লাহ। তিনি কখনো সরে যান না, কখনো ছেড়ে দেন না, কখনো নিরাশ করেন না। আল্লাহ বলেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিবু ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগুন আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদারা। এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর ওপর তাওয়াক্কাল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেনই। নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। সূরা তালাক আয়াত 3। তুমি যদি আজ একা বোধ করো, জানো এই একাকিত্বই তোমাকে আল্লাহর দিকে টেনে নিচ্ছে। এই হারানো অবস্থা থেকে তুমি এক নতুন তুমিকে খুঁজে পাবে, যে শক্তিশালী, আত্মবিশ্বাসী, আল্লাহর উপর ভরসা করা একজন মুমিন। নিজেকে নতুন করে আবিষ্কার করতে শেখো। আল্লাহ যখন কাউকে ভেঙে দেন, তখন তার উদ্দেশ্য হয় গড়ে তোলা, আরও ভালোভাবে, আরও দৃঢ়ভাবে। তাই হারানোকে অভিশাপ ভেবো না, এটিকে দেখো এক সম্ভাবনার দরজা হিসেবে, যেখান থেকে শুরু হতে পারে এক নতুন ইমান ভিত্তিক জীবনের যাত্রা। 6, তুমি যে পরিমাণ কষ্ট সহ্য করছ তার প্রতিদান আসবেই। তুমি হয়তো রাতের অন্ধকারে একা একা কাঁদো, হয়তো কাউকে বোঝাও না, বলো না তোমার ভেতরের যন্ত্রণার কথা। দিনের পর দিন, রাতের পর রাত তুমি শুধু সহ্য করে গেছ। কিন্তু জেনে রাখো, তোমার একটাও কান্না বৃথা যাচ্ছে না। তোমার প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি ব্যথিত মুহূর্ত আল্লাহর জানার বাইরে নয়। আল্লাহ নিজেই বলেছেন, ওয়া ইজা সাআলাকা ইবাদি আন্নি ফা ইন্নি কারিবু উজিবু দাওয়াতা দাই ইজা দাআনি ফালিয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়াশিদুন। আর যখন আমার বান্দাগণ তোমার কাছে আমার সম্পর্কে জিজ্ঞাসা করবে, আমি তো নিশ্চয়ই নিকটবর্তী। আমি আহ্বানকারীর ডাকে সাড়া দিই যখন সে আমাকে ডাকে। সুতরাং তারা যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমার প্রতি ঈমান আনে, আশা করা যায় তারা সঠিক পথে চলবে। সূরা বাকারা আয়াত 186। তুমি যেসব দোয়া করছো কাঁদতে কাঁদতে, যেসব আশা ভাঙলেও বারবার নতুন করে দোয়ার মাধ্যমে টিকিয়ে রাখছ, সব কিছুর হিসাব আল্লাহ রাখছেন। তোমার কষ্ট, তোমার ধৈর্য, তোমার নীরবতা সবকিছু একদিন রূপ নেবে এক অলৌকিক শান্তি ও পুরস্কারে, যেটা কেবল ধৈর্যশীলেরাই পায়। কখনো ভেবো না আল্লাহ তোমার দোয়া শুনছেন না। তিনি শুনছেন, কিন্তু হয়তো তিনি সময় নিচ্ছেন যেন যখন তিনি দেবেন তুমি বলো, এটা তো কল্পনার চেয়েও বেশি। তাই তুমি যেই পরিমাণ কষ্ট সহ্য করছ, বিশ্বাস রাখো তার প্রতিদান নিশ্চিত। শুধু ধৈর্য হারিও না, কারণ আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন তিনি ধৈর্যশীলদের ভালোবাসেন এবং তাদের কষ্ট কখনোই বৃথা যেতে দেন না। এই দুনিয়াতে না হোক, আখিরাতে নিশ্চিতভাবে তুমি সেই শান্তির স্বাদ পাবে যার জন্য আজ তুমি এতটা কষ্টে রয়েছ। 6, নিজেকে প্রশ্ন করো, তুমি আসলে কে?
বন্ধুরা, এই দুনিয়ার এবং নিজের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর একটি হল, আমি কে? এই প্রশ্নটা তুমি হয়তো নিজেকে কখনো করনি, বা করলে কেবল বাইরের পরিচয় সীমাবদ্ধ রেখেছ, তোমার নাম, পেশা, সম্পর্ক, সাফল্য বা ব্যর্থতায়। কিন্তু যখন কষ্ট আসে, ক্ষতি হয়, তখনই এই প্রশ্নটা গভীরভাবে সামনে চলে আসে। তুমি কি কেবল এক ভেঙে পড়া মানুষ, নাকি এর চেয়েও অনেক বেশি কিছু? তুমি কি সেই মানুষ যে কেবল আঘাতে থেমে যায়? না, বরং তুমি সেই মানুষ যার ভেতরে ঘুমিয়ে আছে এক অদম্য সাহস, এক অদম্য আত্মবিশ্বাস, যেটা কেবল বিপদের সময়ই জাগে। তুমি জানো না তোমার ভেতর কতটা সহনশীলতা, ধৈর্য আর সম্ভাবনা লুকিয়ে আছে। আল্লাহ তোমাকে এমনভাবে সৃষ্টি করেছেন যেন তুমি একের পর এক আঘাত সহ্য করেও আবার উঠে দাঁড়াতে পারো, আরও শক্তভাবে, আরও পরিণতভাবে। তোমার ক্ষতি, তোমার ভাঙন, এই সব কিছুর মধ্যেই লুকিয়ে থাকে আত্ম উপলব্ধির দরজা। এই দরজার ওপারে অপেক্ষা করছে সেই তুমি যে নিজেকে চিনে ফেলেছে, বুঝে গেছে নিজের আসল পরিচয়, একজন ইমানদার, সাহসী, লড়াকু এবং আল্লাহর প্রিয় বান্দা। তাই নিজেকে প্রশ্ন করো, উত্তর খোঁজো, আর যখন উত্তর পাবে তখন নিজেকে নিয়ে গর্ব করবে, কারণ তুমি কেবল কষ্টে ভাঙা এক মানুষ নও, বরং তুমি সেই আত্মা যাকে আল্লাহ বেছে নিয়েছেন পরীক্ষার মাধ্যমে গড়ে তোলার জন্য। 7, কষ্টই বানায় আল্লাহর প্রিয় বান্দা। কষ্ট মানেই আল্লাহর অবহেলা নয়, বরং অনেক সময় কষ্টই হয় আল্লাহর ভালোবাসার নিদর্শন। তিনি যাকে ভালোবাসেন তাকেই পরীক্ষা করেন যেন সে পরিশুদ্ধ হয়, গড়ে ওঠে এবং এক বিশেষ অবস্থানে পৌঁছায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তাকে কষ্ট দিয়ে পরীক্ষা করেন। তিরমিজি। তুমি যদি এখন কঠিন সময় পার করো, যদি বারবার ভেঙে পড়ো, যদি বারবার কাঁদো, তাহলে এটা ভেবো না যে তুমি দুর্ভাগা, বরং বুঝে নাও আল্লাহ তোমার সঙ্গে কাজ করছেন, তোমাকে তৈরি করছেন এমন কিছু বড় দায়িত্ব বা নেয়ামতের জন্য যা এখনই তোমার জন্য প্রস্তুত নয়। আল্লাহ কখনো হঠাৎ কাউকে বড় দায়িত্ব দেন না, তিনি আগে কষ্ট দিয়ে পরীক্ষা করেন, যার মাধ্যমে বান্দার ধৈর্য, ইমান, আত্মশক্তি প্রকাশ পায়। তারপরই আসে তার পক্ষ থেকে পুরস্কার ও রহমত। তোমার কষ্ট যেন তোমাকে হতাশ না করে, বরং এটিকে দেখো আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ আমন্ত্রণ হিসেবে। তুমি আল্লাহর চোখে গুরুত্বপূর্ণ, তাই তিনি হাতে তোমাকে গড়ছেন। এই কষ্টের শেষেই আছে এক অপূর্ব শান্তি ও সম্মান। শুধু ধৈর্য ধরে এগিয়ে যাও।
9, কষ্ট এক নতুন জীবনবোধ তৈরি করে।
কষ্ট এবং আঘাত জীবনের এমন এক শিক্ষা যা বই কিংবা কোনো শিক্ষক থেকে শেখা যায় না। এই ক্ষতিগুলো তোমাকে শিখিয়ে দেয় কিভাবে বাস্তব জীবনকে মোকাবেলা করতে হয়, যেখানে সবকিছু মসৃণ থাকে না, সবাই তোমার পাশে থাকে না, আর সমস্যা ও দুঃখ অবশ্যম্ভাবী। তুমি আগের মতো আবেগপ্রবণ নও। কষ্ট তোমাকে পরিণত করেছে। তুমি শিখেছ নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে, বাস্তবতা মেনে নিতে। এখন তুমি বুঝতে পারো, সবাই তোমার বন্ধু নয়, সবাই তোমার সাথে থাকবে না, কিন্তু আল্লাহ কখনো তোমাকে ছেড়ে যাবেন না। এই উপলব্ধি তোমার ভেতরে নতুন শক্তি ও স্থিরতা এনে দিয়েছে। তুমি শিখেছ জীবনের উঠান-নামার মাঝে ধৈর্য রাখার মূল্য এবং জানো কিভাবে নিজের ভেতর থেকে শান্তি ও শক্তি খুঁজে বের করতে হয়। কষ্ট তোমাকে আত্মবিশ্বাসী ও সচেতন করেছে, যেন তুমি জীবনের চ্যালেঞ্জগুলো আরও সাহসের সঙ্গে মোকাবেলা করতে পারো। সুতরাং কষ্ট শুধু কষ্ট নয়, এটা তোমার নতুন জীবনবোধের জন্মদাতা। এই জীবনবোধ তোমাকে গড়ে তুলবে একজন দৃঢ়চিত্ত, জ্ঞানী ও আল্লাহ ভীরু মানুষ হিসাবে, যিনি জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর উপর ভরসা রেখে এগিয়ে যাবে। 10। এই দুঃসময়ই তোমার প্রশিক্ষণকাল। একজন যোদ্ধাকে যুদ্ধের আগে কঠোর প্রশিক্ষণ নিতে হয়। সেই প্রশিক্ষণ ছাড়া সে যুদ্ধের ময়দানে সফল হতে পারে না। তেমনি তুমি এখন যে কঠিন দুঃসময় পার করছ, এটাই তোমার জীবনের প্রশিক্ষণকাল। এই সময় তোমাকে প্রস্তুত করছে ভবিষ্যতের বড় দায়িত্ব নিতে। এই দুঃসময়ে তোমার ধৈর্য, সহিষ্ণুতা এবং বিশ্বাসকে পরিমার্জিত করছে, তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলছে, যা পরবর্তী যে কোনো পরিস্থিতির মোকাবেলায় তোমাকে দৃঢ় ও স্থির করবে। তুমি হয়তো এখন অনেক কষ্টে আছো, কিন্তু আল্লাহ জানেন তুমি এই সময়কে পার করে এক নতুন, আরও শক্তিশালী মানুষ হিসেবে আবির্ভূত হবে। তুমি যা শিখছ, সেই শিক্ষা তোমার ভবিষ্যৎকে আলোকিত করবে। ইনশাআল্লাহ এই প্রশিক্ষণ তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিতে পারবে এবং আল্লাহর কাছে এক সফল ও পরিপূর্ণ বান্দা হিসেবে পরিচিত হবে। সুতরাং হতাশ হওয়া নয়, বরং এই সময়টাকে আল্লাহর পক্ষ থেকে একটি সুযোগ হিসেবে গ্রহণ করো, নিজেকে গড়ে তোলার, শক্তিশালী হওয়ার এবং জীবনের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছানোর প্রস্তুতি হিসেবে। 11। বিশ্বাস রাখো, তোমার নতুন অধ্যায় শুরু হচ্ছে। কখনো কখনো জীবনের সবচেয়ে কঠিন সময়গুলোই আমাদের জীবনের নতুন অধ্যায়ের সূচনা করে। তুমি যেই কষ্টগুলো পার করছ, সেই দুঃখ দুর্দশার পেছনে লুকিয়ে আছে এক নতুন শক্তি ও আত্মবিশ্বাসের জন্ম। খুব শীঘ্রই এমন একটি সময় আসবে যখন তুমি নিজেকে নতুন চোখে দেখবে, অবাক হয়ে বলবে, আমি এতটা শক্তিশালী কখন হলাম?
এই পরিবর্তন সহজে আসে না। আল্লাহ এখনও তোমাকে প্রস্তুত করছেন, তোমার মন, হৃদয় ও আত্মাকে এমন এক জায়গায় নিয়ে যেতে যেখানে তুমি অতীতের সব কষ্টকে জয় করতে পারবে। যা তোমার জন্য আল্লাহ পূর্ব নির্ধারিত রেখেছেন তা মহান ও বিস্ময়কর, একটা নতুন জীবনের শুরু যেখানে শান্তি, সফলতা ও আলোর ছোঁয়া থাকবে। তাই তুমি হতাশ হওয়া নয়, বরং দৃঢ় বিশ্বাস নিয়ে এগিয়ে যাও। তোমার কষ্ট, ধৈর্য ও ভরসা আল্লাহর কাছে কবুল হচ্ছে এবং তিনি তোমার জন্য সেরা পথ বেছে নিচ্ছেন। এই বিশ্বাস তোমার ভেতরে নতুন আলো জ্বালাবে এবং তোমাকে সেই নতুন অধ্যায়ের দিকে এগিয়ে নিয়ে যাবে যা তোমার জীবনে এক অনন্য পরিবর্তন আনবে। তুমি শক্তিশালী, তুমি লড়াকু, তুমি আল্লাহর প্রিয় বান্দা। তোমার নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে, শুধু বিশ্বাস রাখো। ১২। তুমি একদিন কৃতজ্ঞ হবে এই কষ্টের জন্য। জীবনের কঠিন সময়গুলো কখনো মনে হয় যেন অবিরাম অন্ধকার। তুমি হয়তো এখন সেই অন্ধকারে হারিয়ে যাচ্ছ, নিজের কষ্টকে অতিক্রম করার চেষ্টা করছ। কিন্তু একদিন আসবে যখন তুমি অতীতের দিকে ফিরে তাকাবে এবং বলবে, আলহামদুলিল্লাহ, আমি কষ্ট পেয়েছিলাম, কারণ ওই কষ্ট না পেলে আমি এই পর্যন্ত আসতে পারতাম না। এই কষ্ট তোমাকে শুধু দুর্বল করেনি, বরং গড়ে তুলেছে। তোমার সাহস, ধৈর্য এবং বিশ্বাসের ভিত্তি তৈরি করেছে। তুমি বুঝতে পারবে যেই ক্ষতি, যেই আঘাত তুমি ভেবেছিলে তোমার শেষ, সেটাই ছিল তোমার জীবনের বড় এক উপহার, একটা শিক্ষার হাতিয়ার যা তোমাকে নতুন করে এগিয়ে যেতে সাহায্য করেছে। তুমি এখন যা হারিয়েছ তা হয়তো তখন ছোট মনে হতে পারে, কিন্তু ভবিষ্যতে সেটাই তোমার জীবনের বড় প্রাপ্তির ভিত্তি হয়ে দাঁড়াবে। আল্লাহ তোমাকে কঠিন সময় দিয়েই তোমার সত্যিকারের শক্তি প্রকাশ করতে চেয়েছেন। সুতরাং আজকের কষ্টকে ধৈর্যের সঙ্গে স্বাগত জানাও, কারণ একদিন তুমি কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করবে এই মুহূর্তগুলোকে যা তোমাকে পরিণত করেছে এক শক্তিশালী, সৎ ও আল্লাহ ভীরু মানুষ হিসেবে। ১৩। জাগো, তুমি এখনও শেষ হয়ে যাওনি। বন্ধু, তুমি এখনও বেঁচে আছো, নিঃশ্বাস নিচ্ছ, এটাই বড় নিদর্শন যে আল্লাহ এখনও তোমাকে ছেড়ে দেননি। তুমি যেটা আজ হারিয়েছ সেটা হয়তো ফিরবে, আবার অন্য কোনো রূপে আসবে, আরও ভালো, আরও সুন্দর। তাই কখনো হার মেনো না। এই কষ্ট এক গভীর ইশারা যা বলে তুমি বিশেষ, তুমি আল্লাহর কাছে পরিচিত, আর তোমার ভেতরে এমন এক শক্তি আছে যা এখনও ঘুমিয়ে আছে। সেই শক্তিকে জাগাতে হবে, না হলে তুমি নিজের জীবন পরিবর্তনের সুযোগ হারিয়ে ফেলবে।
আজই নিজেকে বলো, আমার ক্ষতি, আমার আঘাত, আমার কান্না সবকিছু আমাকে ভাঙেনি, বরং আমাকে গড়ছে। এই বিশ্বাস নিয়ে উঠো, ঘুমন্ত শক্তিকে জাগাও। আল্লাহ তোমার পাশে আছেন, তিনি তোমাকে পরিপূর্ণ শক্তি দেবেন, নতুন সম্ভাবনার দিকে নিয়ে যাবেন। বন্ধুরা, আসুন আমরা মহান আল্লাহর কাছে এই দোয়া করি। হে আল্লাহ, আমাকে এমন অন্তর দাও যা আঘাতে না ভাঙে, বরং আরও শক্তিশালী হয়ে ওঠে। আমাকে এমন বিশ্বাস দাও যা দুঃখে না হারায়, বরং তোমার দিকে আরও দৃঢ় হয়ে ফিরে আসে। আমার ভেতরের ঘুমন্ত শক্তিকে জাগিয়ে দাও, যেন আমি তোমার পথে নতুন করে হাঁটতে পারি। এই কথাগুলো হৃদয়ে ধারণ করো, শেয়ার করো তোমার প্রিয়জনদের সঙ্গে, কারণ হয়তো তাদের ভেতরও এখনও ঘুমিয়ে আছে সেই শক্তি যাকে জাগিয়ে তোলার প্রয়োজন। তোমার জীবন বদলে যেতে পারে এই বিশ্বাস আর দোয়ায়। আল্লাহ তোমার সহায় হোক। আমিন।